আপনার ভিডিওর কালার কোয়ালিটি যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ একবারে ডাউন হয়ে যাবে। তো এই ভিডিওর রিচ আপনাদের নিয়ে আসতে আপনারা কি করবেন? তো আমি আজকে আপনাদের একটা সহজ পদ্ধতি দেখাবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওর কালার আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবির কালারের মতো সেম টু সেম করতে পারবেন। তো চলেন, এটার জন্য আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ক্যাপকাটে।
আমার নিজের ভিডিওতে ভালো কালার দেওয়ার জন্য আমি যে ছবির মতো কালারটা দিতে চাই এর জন্য আমার চলে যেতে হবে হচ্ছে গুগলে। গুগলে গিয়ে আমি সার্চ করলাম স্কাই কালার পিকচার লিখে। তো আমাকে আমার এখানে যে স্কাইয়ের কালারটা পছন্দ হবে আমি ওই কালারটাই নেব। তো আমার এখানে এই পিকচারটা পছন্দ হয়েছে, তো এই পিকচারটাতে আমি ঢুকবো, ঢুকে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমি বেরিয়ে যাব। এখন আমার প্রয়োজন হবে হচ্ছে ক্যাপকাট অ্যাপস। তো আমি ক্যাপকাট অ্যাপসের ভিতরে ঢুকলাম। তো ক্যাপকাট অ্যাপসটা একটু লোডিং করবে, তো আপনারা একটু অপেক্ষা করেন। তো ক্যাপকাট অ্যাপসটা লোডিং করছে। তো আমরা ক্যাপকাট অ্যাপসটাতে ঢোকার পরে এই তো আমার ক্যাপকাট অ্যাপসটা চালু হয়ে গেছে। তো আমি এখন নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি চলে যাব আমার গ্যালারিতে। তো আমার গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতো ভিডিও নেব। যেহেতু আমি প্রথমেই সিলেক্ট করতে চেয়েছি যে আমি আকাশের ভিডিও নিয়ে কাজ করব, তো আমি আমার গ্যালারি থেকে এরকম একটা ভিডিও চুজ করছিলাম যেটাতে আকাশ আছে, তো তাহলে আকাশের কালারটা সুন্দর আসবে। আপনারা চা মানে চেষ্টা করবেন যে যে রিলেটেড ভিডিও করছেন ওই রিলেটেড কিছু স্ক্রিনশটের কালারটা নেওয়ার জন্য, তাহলে আপনাদের কালারটা সুন্দর আসবে। তো আমি এই যে আমার নদী আর আকাশের ভিডিওটা নিয়ে নিলাম। এই তো এই ভিডিওটা নেওয়ার পরে আমি চলে যাব অ্যাডজাস্ট অপশনে। তো অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পরে আমার আসবে কালার ম্যাচ। এই কালার ম্যাচে আমি ক্লিক করব। কালার ম্যাচে ক্লিক করার পর একদিক দিয়ে আমার হচ্ছে সিলেক্ট ভিডিও, আরেক দিকে থাকবে আপলোড।
কালার ম্যাচে গিয়ে আমি এখানে চাপ দেবো।
আমি আপলোডে ক্লিক করব।
চাপ দেওয়ার পরে আমার কালার ম্যাচে আসার আগে একটা দেখাবে সিলেক্ট ভিডিও, আরেকটা দেখাবো হচ্ছে।
ক্লিক করার পর এই যে এরকম আমার ছবির মতো ইন্টারফেসটা আসবে। এখানে যেটা একটা পেন্সিলের মতো আপনারা ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আসবে হচ্ছে অ্যাপ্লাই। অ্যাপ্লাই ক্লিক করার পরে আপনি যে ছবিটার স্ক্রিনশট নিয়েছিলেন ওই ছবিটা
ওই ছবিটাতে ক্লিক করবেন। ওই ছবিটাতে দেখেন ক্লিক করার পরে আমার ভিডিওর কালারটা সেম ওই ছবির মতো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর কোনো কাজ করতে হয়নি। কত সহজে আমি ছবির কালারটা আমার মনের মতো করে ফেললাম। তো এটার জন্য আপনার দীর্ঘ সময় কোনো কষ্টও করতে হলো না। আপনি খুব সহজে ক্যাপকাটের মাধ্যমে এই কালারটাকে সুন্দর করে করতে পারবেন। তো আমি এরপরে কিন্তু আপনাদের ওই আসল ভিডিওটাও দেখিয়ে দিব, কারণ ওইটার কালারটা সেম কেমন ছিল, যে কালারটা কতটুকু চেঞ্জ হয়েছে আপনারা এই ভিডিওটা দেখলেই খেয়াল করতে পারেন। এই দেখেন আমার ভিডিওটা, আমার অরিজিনাল ভিডিওটা এরকম ছিল। তো দেখছেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। যে ভিডিওটা ভালো রিচ করাতে চান অবশ্যই এটার কালারের উপর আপনি খেয়াল রাখবেন, কালারটা যাতে সুন্দর।